প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র রমজান উপলক্ষে নববাংলার বিশেষ আয়োজন T C L Agro and Dairy Farm নিবেদিত শুনি রমজানের বাণী, powered by D N Medical Services O Dohar Malabis, sponsored by Dohari Enterprise O Choice Print Media, co sponsor Dohar Islamic Academy ও আলোড়ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। পবিত্র মাহে রমজান উপলক্ষে নববাংলা কর্তৃক আয়োজিত ইসলামিক আলোচনা ও নাশিদ অনুষ্ঠান T C L Agro and Dairy Farm নিবেদিত শুনি রমজানের বাণীর সকল দর্শক শ্রোতাবৃন্দ, দেশ বা প্রবাসে, কাছে বা দূরে, যে যেখান থেকে আমাদের আয়োজনটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আমাদের আয়োজনটি স্পন্সর হিসেবে রয়েছে ডিএন মেডিকেল সার্ভিসেস ও দোহার মালাবিস। কো স্পন্সর হিসেবে রয়েছে Dohari Enterprise, Dohar Islamic Academy, Choice Print Media ও আলোড়ন। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন একজন অতিথি। আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তরুণ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি দেলোয়ার হুসাইন বিক্রমপুরী। হযরত কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। হযরত, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আয়োজনে। আমরা আজকে আপনার কাছে জানব সিয়াম সম্পাদনকারীদের সম্মান এবং মর্যাদা সম্পর্কে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দূরে বা কাছে, দেশে বা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুন। আমরা অতিক্রম করছি মহা গুরুত্বপূর্ণ মাস মাহে রমাদান। এ মাসের সবচেয়ে বড় আমল সিয়াম সাধনা। আল্লাহ জাল্লা শানুহু এ রমাদানকে নির্বাচিত করেছেন ফরজ সিয়ামের জন্যে। এ মাসে আল্লাহ তাআলা আমাদের উপর সিয়াম সাধনাকে ফরজ করেছেন। সূরা বাকারার একশো তিরাশি নং আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম সাধনা ফরজ করা হয়েছে যেমনভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এই আয়াতের মাধ্যমে আল্লাহ জাল্লা শানুহু মাহে রমাদানে সিয়াম সাধনা আমাদের উপর ফরজ করলেন। সুতরাং যারা আল্লাহর এই আয়াতকে সম্মান করে, আল্লাহর নির্দেশকে সম্মান করে মাহে রমাদানে সিয়াম সাধনা সম্পাদন করবে, রোজা রাখবে, আল্লাহ জাল্লা শানুহু তাদেরকে বিভিন্নভাবে সম্মানিত করবেন। তাদের ইহজগৎ পরজগৎ দুজগতেই আল্লাহ তাআলা সম্মান দিবেন।
তার মধ্যে নাম্বার এক, যারা রমাদানে সিয়াম পালন করবে আল্লাহ তাআলা তাকে তাদের সকল অপরাধ পাপ মাফ করে দিবেন। বুখারী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় সিয়াম পালন করবে তার পেছনের সব পাপ রাশি মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আব্দুর রহমান বিন আউফ জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, ওনার থেকে মুসনাদ আহমদ গ্রন্থে নাসাই শরীফ একটি হাদিস এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ কাদ ফারাদা আলাইকুম সিয়ামা শাহরি রমাদান, আল্লাহ জাল্লা শানহু তোমাদের উপর রমাদানের সিয়াম ফরজ করেছেন। ওয়াসানানতু লাকুম কিয়ামাহ, আর আমি রাতের বেলার কিয়ামুল লাইল তারাবি নামাজকে সুন্নত করেছি। ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। সুতরাং যে ব্যক্তি রমাদানে দিনের বেলায় সিয়াম পালন করবে, রাতের বেলায় কিয়ামুল লাইল তারাবির নামাজ আদায় করবে, সে পাপ থেকে এমনভাবে মুক্ত হবে, নিষ্পাপ হবে যেন আজকে তার মা তাকে প্রসব করেছে। আজকের নবজাতকের যেমন কোনো পাপ নাই, যে রমাদানে রোজা রাখে, রাতে কিয়ামুল লাইল করে, তারও কোনো গুনাহ থাকবে না। সুতরাং আমরা প্রথম যেই সম্মান মর্যাদা পাই রোজাদারের, আল্লাহ তার সব পাপ মাফ করবেন। দ্বিতীয়ত, জান্নাতে প্রত্যেক আমলকারীর জন্য একটা স্পেশাল গেট থাকবে, রোজাদারদের জন্য একটা স্পেশাল গেট থাকবে, যে গেটটার নাম হবে আর রাইয়ান। আর রাইয়ান রাইয়ন থেকে, রাইয়ন শব্দের অর্থ পরিতৃপ্ত হওয়া। এই রাইয়ান নামক দরজা দিয়ে যারা জান্নাতে ঢুকবে, যে রোজাদাররা, তাদেরকে আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি পান করাবেন। তারা এমনভাবে পরিতৃপ্ত হবে আর কোনোদিন তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ। হাদিস শরীফে বুখারী মুসলিমে হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াব, জান্নাতে আটটা দরজা আছে, স্পেশাল গেট। মিনহা বাবুন ইউসাম্মার রাইয়ান, এই আটটা স্পেশাল গেটের একটার নাম হলো আর রাইয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, আর এই গেট দিয়ে একমাত্র রোজাদার ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে তিরমিজি শরীফে সেম একই ধরনের একটা বর্ণনা পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিস-সাইমিনা বাবান ফিল জান্নাহ, রোজাদারদের জন্য জান্নাতে একটা দরজা আছে, ইউসাম্মার রাইয়ান, ওই দরজাটার নাম হচ্ছে রাইয়ান। লা ইয়াদখুলুহু গায়রুহুম, ওই দরজা দিয়ে রোজাদার ছাড়া আর কেউ প্রবেশ করবে না। মান দাখালা মিনহু শারিবা, আর ওই দরজা দিয়ে যারাই ঢুকবে জান্নাতে তাদেরকে পানি পান করানো হবে হাউজে কাউসারের পানি। ওমান শারিবা মিনহু লাম ইয়াজমা আবাদা, আর যে সেখান থেকে পানি পান করে পরিতৃপ্ত হবে তার কোনোদিন আর তৃষ্ণা লাগবে না। একটা বিস্ময়কর বিষয় হচ্ছে যে জান্নাতে এই যে আটটা গেটের কথা বলা হলো হাদিসে, প্রধান প্রধান গেট, এমন একজন সাহাবী আছেন যাকে প্রত্যেকটা গেট আহ্বান করবে, তিনি হচ্ছেন সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। বুখারী শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে বললেন, লিকুল্লি আহলে আমাল বাবুন মিনা আবওয়াবিল জান্নাহ ইউদআউনা মিনহু বিযালিকাল আমাল। জান্নাতে প্রত্যেক আমলের জন্য একটা স্পেশাল গেট থাকবে, আর ওই আমলকারীকে ওই গেট আহ্বান করবে। ফামান কানা মিন আহলিস সালাহ, যে নামাজি, দুইয়া মিন বাবিস সালাহ, তাকে নামাজিদের জন্য একটা গেট থাকবে, ওই গেট আহ্বান করবে। ওমান কানা মিন আবওয়াবিল জিহাদ দুইয়া মিন বাবিল জিহাদ, যারা মুজাহিদ আল্লাহর পথে জিহাদ করেছে তাদেরকে তাদের জন্য একটা গেট থাকবে, ওই গেট তাদেরকে ডাকবে। ওমান কানা মিন আহলিস সিয়াম দুইয়া মিন বাবির রাইয়ান, যারা রোজা রাখবে তাদেরকে আর রাইয়ান নামক গেট দিয়ে ডাকা হবে। ওমান কানা মিন আহলিস সাদাকা দুইয়া মিন বাবিস সাদাকা, যে দান সাদাকা করবে, যাকাত আদায় করবে, তার জন্য গেট থাকবে, ওই গেট তাকে ডাকবে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মুগ্ধ হয়ে রাসূলকে বললেন, বিয়াবি আনতা ওয়া উম্মি। এই যে বিয়াবি আনতা উম্মি, এটা আরবদের একটা প্রবাদ, কারোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলে যে আমার মা বাবা আপনার কোরবান হোক। ইয়া রাসূলুল্লাহ হাল মিন আহাদিন ইউদআ মিন তিলকাল আবওয়াব কুল্লিহা, এমন কোন উম্মত কি আছে যাকে সবগুলোকে ডাকবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিয়ে বললেন, নাম, হ্যাঁ আমার উম্মত আছে যাকে সবগুলোকে ডাকবে। আমি আশা করি আরজু আন তাকুনা মিনহুম, ওই লোকটা সৌভাগ্যবান ব্যক্তি আবু বকর তুমি। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং আমরা বলতে পারি যে আর রাইয়ান নামক একটা গেট জান্নাতে থাকবে, যেই গেটটা শুধুমাত্র বরাদ্দ রোজাদারদের জন্য। তিন নম্বর রোজাদারের সম্মান হচ্ছে প্রত্যেকটা নেক আমলের বদলা আল্লাহ জাল্লা শানুহু ফেরেশতাদের মাধ্যমে আমলনামায় লিখেন এবং ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকেন, সেটা সর্বনিম্ন দশ গুণ থেকে সাতশো গুণ বা আরও বেশি। কিন্তু রোজার বদলা আল্লাহ জাল্লা শানুহু নিজ হাতে রোজাদারকে দিবেন।
সুবহানাল্লাহ।
হাদিসে কুদসিতে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা বুখারী মুসলিমে আসছে, বিশ্বনবী বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানা বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিআফিন। আদম সন্তানের প্রত্যেকটা নেক আমলের বদলা দশ গুণ থেকে সাতশো গুণে বর্ধিত করা হয়, ইল্লা সওম, কিন্তু রোজা ছাড়া। রোজাটা সম্পূর্ণই ভিন্ন। কেন? ক্বাল আল্লাহ তাআলা, হাদিসে কুদসিতে আল্লাহ বলেন যে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্যে, আমি এর বদলা দিব। সুবহানাল্লাহ। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমাদের নামাজও তো আল্লাহর জন্যে, দান সাদাকা আল্লাহর জন্যে, হজ আদা আদায় আল্লাহর জন্যে, যাবতীয় ইবাদত আল্লাহর, কিন্তু রোজার কথা বিশেষভাবে কেন আল্লাহ বললেন রোজা আমার জন্যে? এর কারণ হচ্ছে আপনি নামাজ পড়েন, নামাজের মধ্যে লৌকিকতা থাকতে পারে, দান করেন, দানের মধ্যে লৌকিকতা থাকতে পারে, হজ করেন, হজের মধ্যে লৌকিকতা থাকতে পারে, কিন্তু সিয়াম রোজা এমন একটা আমল যেটা কাউকে দেখানো যায় না, এটা নিরেট আল্লাহর জন্য হয়। এই জন্য আল্লাহ বলছেন রোজা আমার জন্য, এর বদলা আমি নিজ হাতে বান্দাকে দিব। তো এটা হচ্ছে বান্দার তৃতীয় সম্মান। চার নম্বর সম্মান হচ্ছে রোজাদারদের জন্যে স্পেশাল দুইটা আনন্দের মুহূর্ত আল্লাহ নির্ধারণ করেছেন। দৈনিক সিয়াম সাধনার পর রোজাদার ইফতার নিয়ে যখন বসে, তার দিলে ভেতরে একটা বিশেষ আনন্দ আসে। সারা মাস সিয়াম সাধনার পর ঈদুল ফিতরের দিন যখন আসে, রোজাদারের ভেতরে একটা বিশেষ আনন্দ কাজ করে। যারা রোজা রাখে না তারাই আনন্দটা কীরকম তা অনুভব করতে পারবে না। আর একটা আনন্দ হচ্ছে রোজাদারের, যে জান্নাতে যখন দিদার ইলাহি, রবের দিদার সে পাবে। হাদিস শরীফে আসছে, বুখারীর বর্ণনা, বিশ্বনবী বলেন লিসাইমে ফারহাতান, প্রত্যেক রোজাদারের দুইটা আনন্দ। এক হচ্ছে ফারহাতুন ইনদা ফিত্রিহি, সারাদিন সিয়ামের পর ইফতারের সময়, আর সারা মাস সিয়ামের পর ঈদুল ফিতরে। আরেকটা আনন্দ হচ্ছে অফারহাতুন ইনদা লিকায়ে রব্বিহি, রবের দিদার লাভের সময়। এই দুটি আনন্দ প্রত্যেক রোজাদার পাবে। এটা হচ্ছে তার চতুর্থ সম্মান। পাঁচ নম্বর সম্মান হচ্ছে রোজাদার আল্লাহর প্রিয়, এক কথায়। কারণ হাদিসে নবীজি বলছেন লা খালুফু ফামিস সাইম আতিয়াবু ইনদাল্লাহ মিন রিহিল মিস্ক, রোজাদারের মুখের দুর্গন্ধ, সারাদিন উপবাস থাকার কারণে রোজাদারের মুখ থেকে যে একটা দুর্গন্ধ তৈরি হয়, এটা আল্লাহর কাছে মৃগনাভির সুঘ্রাণের চাইতে অধিক প্রিয়। তাহলে রোজাদারের মুখের দুর্গন্ধ যদি এত প্রিয় হয়, তাহলে সে আল্লাহর কাছে কত প্রিয়। ছয় নম্বর, রোজাদারের জন্যে এই রোজা দুনিয়ার উপকার হচ্ছে তাকে গোনা থেকে নিবৃত রাখবে, গোনার সামনে রোজা ঢাল হয়ে দাঁড়াবে, আর গোনার সামনে ঢাল হওয়ার মাধ্যমে জাহান্নামের সামনেও ঢাল হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শিখিয়েছেন আর সিয়ামু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল। কিভাবে ঢাল? দেখো উম্মত, ফাইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, যখন তোমাদের কারো রোজার দিন আসে, ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব, সে যেন কাউকে অশ্লীল কথা না বলে, কারোর সাথে যাতে ঝগড়ায় না যায়। ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু, যদি কেউ তাকে গালি দেয় বা কেউ ঝগড়া করতে চায়, ফালিয়াকুল, সে যেন এক শব্দে বলে দেয় যে ইন্নী ইমরুন সাইম, আমি রোজাদার, আমি ভাই ঝগড়া করব না, আমি গালি দিব না, আল্লাহ রস্তে আমাকে আপনি মাফ করেন। তাই সুতরাং কি বোঝা গেল যে রোজা গুনাহের সামনে ঢাল হয়, আর ঢাল হওয়ার মাধ্যমেই বান্দাকে মুত্তাকি হতে সহায়তা করে। রোজাদারের জন্য আরও কিছু সম্মান আছে, তার মধ্যে এই রোজাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিশেষ আকৃতি দিবেন। রোজা বান্দার পক্ষে সুপারিশ করবে, কোরআন বান্দার পক্ষে সুপারিশ করবে, আল্লাহ তাআলা তাদের সুপারিশ গ্রহণ করবেন। রোজা যারা রেখেছে, এই গরমের মধ্যে তৃষ্ণার্ত থেকেছে, কষ্ট করেছে, কিয়ামতের দিন আল্লাহ তার কুদরতি হাতে রোজাদারদেরকে অমীয় পানি পান করাবে। শুধু তাই নয়, জান্নাতেরা জান্নাতে হুরেরা রোজার প্রথম দিনেই ওরা আল্লাহর কাছে একটা নিবেদন করে। রোজার মাস রমাদান আসলে জান্নাতের গাছ থেকে একটা হাওয়া আসে, ওই হাওয়াটা হুরদের গায়ে লাগে, ওরা বুঝতে পারে রমাদান এসেছে। তখন ওরা দোয়া করে বলে, রব্বি জাআল মিন ইবাদিকা আজওয়াজান তাকিরু বিহিম আয়ুনুনা ওয়া তাকিরু আয়ুনুহুম বিনা। আল্লাহ আপনার বান্দাদের মধ্যে আমাদের জন্য এমন জীবন সঙ্গী করেন যাদেরকে দেখলে আমাদের চক্ষু শীতল হয়, আমাদেরকে দেখলে যাদের চক্ষু শীতল হয়। সুতরাং রোজাদার জান্নাতি এবং জান্নাতের হুরেরা তার জন্য অপেক্ষমান। আর রোজাদারের আরেকটা সর্বশেষ কথা এটা যে তার জন্য একটা স্পেশাল সম্মান হলো তার দোয়া আল্লাহ নিশ্চিত কবুল করেন। নবীজি বলছেন লিসায়েম ইনদা ফিত্রিহি দাওয়াতুন মুস্তাজাবা, রোজাদারের জন্য ইফতারের সময় একটা দোয়া কবুলের গ্যারান্টি রয়েছে। এই জন্য আবু হুরায়রার বর্ণনায় তিরমিজিতে আসছে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না, তার মধ্যে এক নম্বরে আনা হয়েছে সাইম হিনা ইফতির, একজন রোজাদার ইফতার সামনে নিয়ে ইফতারের সময় যে দোয়া করে। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, যিনি রসুলকে প্রত্যেকটা পদক্ষেপে ফলো করতেন, উনি তার ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে বসে ইফতারের সময় আল্লাহর কাছে দোয়া করতেন, গুনাহ মাফ চাইতেন। সুতরাং সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন মাহে রমাদানে যে রোজাগুলো রেখেছি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন কবুল করেন। বাকি রোজাগুলো গুরুত্বের সাথে রাখার চেষ্টা করি এবং আল্লাহর কাছে নিবেদন করি আল্লাহ যেন আমাদের প্রত্যেককে জান্নাত দান করেন, আমাদের গুনাহ মাফ করেন, আমাদেরকে দুনিয়া আখেরাত উভয় জগতে সম্মানিত করেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম সিয়াম সম্পাদনকারীদের সম্মান ও মর্যাদা সম্পর্কে আমাদের মহতারাম আলোচক মুফতি দেলোয়ার হোসেন বিক্রমপুরী সাহেবের কাছ থেকে। মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা রোজা, প্রত্যেকটা সিয়াম তার হক আদায় করে রাখার জন্য তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আমাদের আয়োজনটি নিয়মিত দেখতে চোখ রাখুন নববাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকুন।
খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি।